আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো শত ভিউয়ার্স, দেখতেই পারছেন চাদরের আজকে আপনাদেরকে একদম মেলার মধ্যে নিয়ে আসছি, হোমটেক্সের চাদরের মেলা, পার্পেল ফেব্রিক্সের চাদরের ভরপুর মেলা। এই যে দেখেন, প্রচুর পরিমাণে শপে কালার চলে আসছে। আমি সবগুলি কালার আপনাদেরকে দেখাইতে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা শেষ করতে পারবো না, এত পরিমাণ কালার আমাদের শপে চলে আসছে। তো একটা ভিডিওতে যেটুকু কালার দেখানো সম্ভব সবগুলি কালারই আমি আপনাদেরকে দেখাবো। তো অরিজিনাল এই হোমটেক্সের চাদরগুলি আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজেই পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অনলাইনে অথবা অফলাইনে দুইভাবেই আপনারা আমাদের কাছ থেকে এই চাদরগুলি পারচেস করতে পারবেন। তো আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় পার্পেল ফেব্রিক্সে আসলেই এই চাদরগুলি নিতে পারবেন, অথবা আপনারা ঘরে বসে অনলাইনে এই চাদরগুলি অর্ডার করতে পারবেন। তো অনলাইনে অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট আপনারা যেই কালারটা চয়েস হবে এই স্ক্রিনশট দিয়ে ওই কালারটা পাঠিয়ে দিলেই আমরা আপনাদের ঠিকানায় চাদরগুলি পৌঁছে দিব। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা জাস্ট শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো পার্পেল ফেব্রিক্স প্রতিনিয়ত আপনাদেরকে কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট খুব রিজনেবল প্রাইজে দেওয়ার চেষ্টা করে। ভালো প্রোডাক্ট সবসময় পার্পেল ফেব্রিক্স আপনাদেরকে রিজনেবল প্রাইজে দেওয়ার চেষ্টা করে। তো আজকেও এর ব্যতিক্রম নয়। তো হোমটেক্সের এই অরিজিনাল চাদরগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র 1550 টাকায়। সারা বাংলাদেশেই আপনারা এই চাদরগুলি ঘরে বসেই নিতে পারবেন। তো খুব রিজনেবল প্রাইজে আজকে আপনাদেরকে এই চাদরগুলি দিয়ে দিলাম। কোম্পানির প্রাইস 1650, ওইখান থেকে আমরা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে জাস্ট আপনাদেরকে 1550 টাকায় এই চাদরগুলি দিতেছি। তো হিউজ পরিমাণে কালার, সবগুলি কালারই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা আর দেরি করবেন না, স্টক খুব সীমিত। যার যেই কালারটা চয়েস হবে খুব দ্রুতই কুরবানি ঈদ উপলক্ষে আমরা এই চাদরগুলি আপনাদেরকে 1550 টাকায় দিতেছি। ঈদের আমেজের সাথে আপনারা থাকবেন, যেহেতু ঈদে প্রত্যেকের বাসায় মেহমান আসে, তো এই মেহমানের জন্য আপনার খাটকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য আপনারা এই প্যানেল বেডশিটগুলি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো অরিজিনাল হোমটেক্স নিঃসন্দেহে নিতে পারেন, কারণ হচ্ছে যে অরিজিনাল হোমটেক্সের কাপড় ফেব্রিক্স কোয়ালিটিটা খুবই ভালো। 100% টুইল কটন ফেব্রিক্সের এই চাদরগুলি হবে এবং চাদরের সাইজটাও কিং সাইজ হবে, 100 ইঞ্চি বাই 90 ইঞ্চি, একদম সর্বোচ্চ সেরা মানের কিং সাইজের এই বেডশিটগুলি আমাদের কাছ থেকে 1550 টাকা আপনারা পাচ্ছেন এবং সাথে দুইটা বালিশের কভার পাচ্ছেন। বালিশের কভারগুলির সাইজও বড় হবে, সাথে চেন দিয়ে দেওয়া। তো বালিশের কভারের সাইজগুলি হবে 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি। তো আপনারা যার যে কালার লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা আপনাদের ঠিকানা এই চাদরগুলি পাঠিয়ে দিব। প্রচুর পরিমাণে কালার, এক ভিডিওতে তো আসলে এত কালার দেখানো সম্ভব না। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সবগুলি কালারই ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে ওইখান থেকে দেখো আপনারা চয়েস করতে পারবেন। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন, কারণ আমরা আপনাদের কাছে কোনো অগ্রিম টাকা নিচ্ছি না। প্রোডাক্ট হাতে যাবে, হাতে যাওয়ার পরে প্রোডাক্ট দেখবেন, দেখে প্রোডাক্ট অরিজিনাল হলেই আপনি রিসিভ করবেন, না হয় প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে কালার, সারা বাংলাদেশেই আপনারা কুরিয়ার সার্ভিসের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন কালার, এই কালারগুলি ছাড়াও আমাদের কাছে প্রচুর কালার আছে। তো সব কালার এক ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা জাস্ট আমাদের কাছে যোগাযোগ করলে আমরা আপনার ইমো হোয়াটসঅ্যাপে সবগুলি কালারেরই ছবি দিয়ে দিব, ওইখান থেকে দেখে আপনারা চয়েস করতে পারবেন। মাত্র 1550 টাকায় সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। আর Purple Fabrics সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ ভালো প্রোডাক্ট সব কাস্টমারের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। আগামী ভবিষ্যতেও আপনাদের দোয়া আমাদের সাথে থাকবে আশা করি, আমরা যাতে আপনাদেরকে রেগুলারলি ভালো প্রোডাক্ট দিতে পারি এবং কম প্রাইজে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন চমৎকার কালার। তো আপনারা চাইলে সরাসরিও আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশনটা খুবই easy, Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় আসলেই এই চাদরগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন প্রোডাক্ট আসে, সেক্ষেত্রে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। এই যে দেখেন কালার, চমৎকার কালার। এই যে একটা কালার, সাদার মধ্যে অনেকের চয়েস, যার যে কালার লাগবে খুব দ্রুতই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। তো এগুলি একদম 100% কটন ফেব্রিক্সের মধ্যে হবে চাদরগুলি। এগুলি ব্যবহার করে অনেক আরাম পাবেন এবং সাইজটা অনেক সুন্দর, ডিজাইনগুলো প্রতিনিয়ত আপডেট ডিজাইন আমাদের কাছে আসে। তো আমরা সবসময় লেটেস্ট মডেলগুলি আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং কম প্রাইজে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন এক একটা কালার, খুবই চমৎকার কালার।
এই যে দেখেন। তো শত ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই পার্পেলের সাথে থাকেন এবং অদূর ভবিষ্যতেও থাকবেন এই আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।